লিবারেশন ডে উপলক্ষে এপ্রিলে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন এক নতুন শুল্ক নীতি, যার প্রভাবে এশিয়ার বহু অর্থনীতি বড় ধাক্কা খেয়েছে। বিশেষ করে যেসব দেশ যুক্তরাষ্ট্র নির্ভর রপ্তানির ওপর নির্ভরশীল, তারা হুমড়ি খেয়ে পড়েছে সময়সীমার আগেই কোনো সমঝোতা করতে। জাপান ও দক্ষিণ কোরিয়া, যাদের গাড়ি ও সেমিকন্ডাক্টর মার্কিন বাজারে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা ২৫% প্রস্তাবিত শুল্ক কমিয়ে ১৫%-এ নামিয়ে এনেছে। ২২ জুলাই ট্রাম্প এটিকে ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি বলে ঘোষণা করেন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে চুক্তি প্রকাশ পায় ৩০ জুলাই। তাইওয়ানও ৩২% থেকে ২০%-এ নামিয়েছে, যদিও চিপ শিল্পের জন্য পৃথক শুল্ক আসবে কিনা তা এখনও স্পষ্ট নয়। অস্ট্রেলিয়া আপাতত বাড়তি শুল্ক এড়ালেও নিউজিল্যান্ডের ওপর বেড়েছে ১০% থেকে ১৫%-এ। ভালো বন্ধু বললেও ভারতকে ট্রাম্প দিয়েছেন ২৫% শুল্ক, সাথে রয়েছে অজানা russia পেনাল্টি। দিল্লি মস্কো সম্পর্ককে বিরক্তির কারণ বলেছে যুক্তরাষ্ট্র। শুরুতে এই হার ২৭% থাকলেও পরে কিছুটা হ্রাস পেয়েছে। চীনের সঙ্গে চলছে ঘন কূটনৈতিক আলোচনা, জেনেভা, লন্ডন, এবার স্টকহোমে। যুক্তরাষ্ট্র চাইছে মার্কিন কোম্পানির বাজার প্রবেশাধিকার, চীনের বিনিয়োগ, মার্কিন পণ্যের আমদানি এবং ফেন্টানিল উৎপাদন রোধ। চীন চায় প্রযুক্তি রপ্তানির ওপর নিয়ন্ত্রণ শিথিল করা হোক। আপাতত ৯০ দিনের যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর চেষ্টা চলছে। ট্রাম্পের শুল্ক নীতিতে বাংলাদেশও পড়েছে বড় চাপে। প্রথম দিকে শুল্ক হার পৌঁছেছিল প্রায় ৪৯%-এ, তবে এখন তা নেমে এসেছে ১৯ থেকে ২০%-এ। বিশেষ করে তৈরি পোশাক শিল্প, যা বাংলাদেশের রপ্তানির প্রাণভোমরা, সেই খাতেই এসেছে এই আঘাত। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানির প্রতিযোগী যেমন পাকিস্তান, ভিয়েতনাম তুলনামূলক কম শুল্ক পাচ্ছে, যা বাজার ধরে রাখার ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। যদিও বাংলাদেশ সরাসরি কোনো কূটনৈতিক সমঝোতায় পৌঁছাতে পারেনি, তবু হ্রাসপ্রাপ্ত হার একটি স্বস্তির ইঙ্গিত দিচ্ছে। তবে এর স্থায়িত্ব নিয়েই প্রশ্ন রয়ে যাচ্ছে। আসিয়ান দেশগুলোর ওপর প্রথমে শুল্ক ছিল ৪৯% পর্যন্ত। ভিয়েতনাম দ্রুত সমঝোতা করে হার কমিয়ে আনে ২০%-এ। এখন Thailand, Malaysia, Indonesia, Philippine, Bangladesh, Sri Lanka সহ বেশিরভাগ দেশে হার ১৯ থেকে ২০%-এ। লাওস ও মিয়ানমার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, হার ৪০%। সিঙ্গাপুর, যেটি যুক্তরাষ্ট্র থেকে আমদানিতে বেশি মনোযোগী, সেখানে হার রয়েছে মাত্র ১০%। পাকিস্তান পেয়েছে সবচেয়ে কম হার ১৯%। ট্রাম্পের সঙ্গে সম্পর্ক উন্নত হওয়ায় এবং নোবেল পুরস্কারের জন্য প্রস্তাবনার পর যুক্তরাষ্ট্রে পাকিস্তানি টেক্সটাইল রপ্তানির সুযোগ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। ভারতের মতো প্রতিদ্বন্দ্বীরা যেখানে ২৫% বা তার বেশি শুল্কের মুখে, সেখানে পাকিস্তান এখন অনেকটাই সুবিধাজনক অবস্থানে। তবে মনে রাখতে হবে, এই শুল্ক হার এখনও চূড়ান্ত নয়। প্রেসিডেন্ট চাইলে যে কোনো সময় তা পরিবর্তন করতে পারেন। বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধের এই নতুন অধ্যায়ে বাংলাদেশ সহ এশিয়ার অর্থনীতিগুলো এখন নিঃশ্বাস আটকে অপেক্ষায়।